বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি circular প্রকাশিত হয়েছে, আজ আমরা সেটি দেখব। আমাদের চ্যানেলের নাম Verified Job news, তো আমরা প্রতিটি নিউজ অবশ্যই ভেরিফাই করে দেখব। আর আমাদের চ্যানেলের মূল লক্ষ্য আপনাদের সময় বাঁচানো। আমার ভিউজের জন্য আপনাদের সময় ওয়েস্ট করতে পারি না। তো প্রথমেই দেখে নেব নিউজটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই নিউজটি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে চাকরির খবর পত্রিকায়। পদের সংখ্যা দুইশো জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে প্রকাশিত হয়েছে এটি। এরপর আমরা circular টি অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত দেখব। আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে দেখছি, সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এটি প্রকাশিত হয়েছে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দেখানো হয়েছে। এখানে বেশ কিছু সংখ্যক পদে বেশ কিছু লোকবল নিয়োগ দেওয়া হবে। তো আমি যে বিষয়টি সবসময় হাইলাইট করার চেষ্টা করি, সবচেয়ে পদের সংখ্যা খালি যে পদটিতে রয়েছে আমরা শুধু সেটাই হাইলাইট করে থাকি। তো এখানে বেশ কিছু সংখ্যক লোকবল নিয়োগ করা হবে, পদের সংখ্যাও বেশ কিছু রয়েছে। তবে আমরা নিচে স্ক্রল করে নামতে থাকি এবং আমরা যা দেখতে পাচ্ছি এগারো নং ক্রমিক নাম্বারে এমটি অপারেটর ক্যাজুয়াল, এখানে বেশ কিছু পদে লোক নিয়োগ করা হবে। তবে এখানে যেসব যোগ্যতা চাওয়া হয়েছে তা হলো আপনাকে অবশ্যই এসএসসি বা সমমান পাশ হতে হবে, হালকা যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং বয়স হতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর। তবে এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন। আর এ সম্পর্কিত circular এর যে কোনো সংশোধন, সংযোজন, বিয়োজন এটা W W dot Biman dot gov dot B D এই ওয়েবসাইটেই দেখতে পাবেন। আর যারা আবেদন করতে চান তারা B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। আবেদন করা যাবে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।